জানো তো, ঘড়ি কাঁটায় বাজে 7:15, আর আমরা এখন আসছি কসমো বাজারে। যেহেতু পহেলা বৈশাখ সামনে, তো সেই জন্যই এসেছি শপিং করতে।
তো দেখো বন্ধুরা, চলে এসেছি বাড়িতে। গিয়েছিলাম তো অনেকক্ষণ হয়েছে, সন্ধ্যাবেলা গিয়েছিলাম, মোটামুটি তখন বাজছে 7টা কি 7:15, আর এখন বাজে পাক্কা 9টা। ভাবো এতটা ভিড়। তারপরে যে আমার ভ্রুটা করা ছিল না, সেটাও করলাম আর কি, না হলে একদমই মুখটা ভালো লাগছে না। তো শপিং তো অনেক কিছুই করেছি, তো চলো কি কি কিনেছি অবশ্যই তোমাদেরকেও দেখাই। চলো বেশি দেরি না করে ঝটপট করে দেখাই, না হলে ভিডিওটা বড় হয়ে যাবে। চলো সবার প্রথমে দেখাই যে আমার বর এবার একটা প্যান্ট নিয়েছে। প্যান্টটা কিন্তু অন্যরকম নিয়েছে, কি বলতো, ও কিন্তু এই ধরনের প্যান্ট আমি বিয়ের পর কোনোদিনও পরতে দেখিনি, এই আর কি প্রথমবার ও এরকম প্যান্ট পরবে। তারপর দেখো নিয়েছি এই যে মেয়ের জন্য এই গরম গরম মানে গরমে পরার জন্য ড্রেসগুলো, এতটা সফট, কি বলবো, ভীষণই সফট। যেহেতু গরম পড়ছে এখন খুবই, তো এই ড্রেসগুলোই আর কি নিয়েছি। এই যে একটা, তারপর হচ্ছে এই একটা, তারপর একটা প্যান্ট নিয়েছি, দেখতে পাচ্ছ একটা প্যান্ট। তো মেয়ের জন্য এই নেওয়া হয়েছে, যেহেতু গরম পড়ছে আরও তো অনেক নিতে হবে বলো, পাতলা পাতলা ড্রেস তো অনেকই নিতে হবে। তারপর দেখো এই যে চা খাওয়ার জন্য এই বিস্কুটটাও নিয়েছি, এটা অন্য দোকান থেকে নেওয়া হয়েছে। তারপর দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো নিয়েছি এরকম টাইপের শাড়িগুলো, ভীষণ সুন্দর, পাতলা পাতলা, দেখো ভীষণ সুন্দর কিন্তু এই শাড়িগুলো। একটা আর একটা আছে যে দেখো রেড কালার, ইয়েস, এটা একটা সুন্দর বলো। এই যে দেখো কেমন লাগছে এটা একটা। তারপর চলো আর একটা দেখায়। এই যে দেখো এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। হ্যাঁ এই যে দেখো এই শাড়িটা নিয়েছি। তো এই হলো আমাদের পহেলা বৈশাখের শপিং, কেনাকাটা। তো তোমরা সবাই কি কি শপিং করলে অবশ্যই কিন্তু বলবে, কমেন্টে জানাবে। তো আমাদের তো এগুলোই হয়েছে। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর শপিংগুলো কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানাবে। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো সুন্দর একটা vlog-এ। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।